আহ, শুধু নিজেকে নিয়ে ব্যস্ত থাকি, এটা চরমোনাইর মুজাহিদের গুণ হতে পারে না। ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। নিজের ধ্বংসের মুহূর্তে আর এক ভাইকে প্রাধান্য দিতে হবে। আমি কম খাই আমার ভাইকে খাওয়াতে হবে, আমি দাঁড়ায়া থেকে আমার ভাইকে শোয়াইতে হবে। আহা, সাহাবারা কত সুন্দর জিন্দিগি, কত মজার জিন্দিগি। যখন হিজরত করছে সাহাবারা, আনসাররা বলল, ভাই কোন স্ত্রী তুমি নেবা নাও? আহ, মুসলমান। আল মুমিনু কারজুলিন ওয়াহিদ ইন ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লু ওয়া ইন ইশতাকা রাসুহু ইশতাকা কুল্লু। গোটা মুমিন একটা শরীরের মতো। যেমন আমার চোখে দরদ হইলে গোটা শরীরটাই অসুস্থ হয়ে যায়, মাথায় ব্যথা হলে গোটা শরীরটাই অসুস্থ হয়ে রুগ্ন হয়ে যায়। ঠিক গোটা দুনিয়ার মধ্যে কোন এক মুসলমান বিপদে পড়ে, কষ্টে পড়ে, তার কষ্টে যদি তুমি কষ্ট না পাও, দুঃখে দুঃখিত না হও, তাহলে তুমি মুমিনই হতে পারো না। মোমেন হও ভাই। ইসলাম অনেক ভালো জিনিস। ভাবিয়েন না ইসলাম শুধু কবরের জন্য আসছে, এটা ভাবিয়েন না। ইসলাম শুধু মাটির নিচের জন্য আসে নাই। ইসলাম গোটা দুনিয়ার মধ্যে মাটির উপরে সুখ শান্তি দেওয়ার কারণেই হাজার হাজার বছর পর্যন্ত, শত শত বছর পর্যন্ত ইসলাম ইস্টাবলিশ করছে। আখলাকের কারণে, চরিত্রের কারণে, শান্তি পাওয়ার কারণে। আখলাকি হোক মুসলমান, দুই নাম্বারই করবা না। মাল দুই নাম্বার বলবা, এটা দুই নাম্বার মাল, এইটা পচা বলবা, এটা পচা মাল। যদি কেউ পাওনাদার থাকে তার মোবাইল ধরবা, তার কাছে গিয়ে পাও ধইবা, সময় নিবা। যদি ইখলাসের সাথে তুমি বিপদেই পড়ো, ইখলাসের সাথে গিয়ে বলতে পারো, আল্লাহ পাক তার মনকে গলাইয়া দিবে, মন গলাইয়া দিবে আল্লাহ পাক। আর তোমার যদি দুই নাম্বারের চরিত্র থাকে তখন কি গলাইবে নাকি? তখন আর গলাবে না। আখলাকি হও, চরিত্রবান হও, কথার মধ্যে ভদ্রতা নিয়ে আসো, সবাইকে মোহাব্বত করার চেষ্টা করো, সাহায্য সহযোগিতা করার চেষ্টা করো, এবাদতের মধ্যে মনোযোগী হও, ব্যবসা বাণিজ্য হালাল পথে করার চেষ্টা করো, চাকরি করো ঠিক মতো, যেই পরিমাণ টাকা সে দেয় সেই পরিমাণ শ্রম দেওয়ার চেষ্টা করো। যেই পরিমাণের টাকা দেয় সেই পরিমাণের শ্রম দেয়া, কারণ সে তো বিনিময় করছে। তুমি দেবা শ্রম, সে দেবে কি টাকা। কাজে শ্রম কম দেবে কেন? সব হক বা। ইসলাম কত যে ভালো আপনি জানেন। ইসলাম অনুযায়ী চললে এই গোটা বাংলাদেশের মানুষ সব খেয়ে দিয়ে উবড়ে পড়ে যেত, খাওয়া শেষ হইতো না।
আখলাকি হন, জবানের মধ্যে জিকির জারি রাখেন, মাথার মধ্যে ফিকির, মাথার মধ্যে আমার মাওলায় কেমনে আসমান বানাইলো, আমার মাওলায় কেমনে জমিন বানাইলো, আমার মাওলায় কেমনে গাছ বানাইলো। ন্যাংরার মধ্যে এক ধরনের স্বাদ, গোপাল ভোগে ভিন্ন স্বাদ, চোষার মধ্যে অন্য স্বাদ, ফজলির মধ্যে ভিন্ন স্বাদ, গোলাপ ফুলে এক ধরনের ঘেরান, রং এক ধরনের, জবার মধ্যে ভিন্ন, আবার রজনীগন্ধার মধ্যে ভিন্ন, আবার কামিনী ফুলের মধ্যে ভিন্ন, হাসনায়ার মধ্যে ভিন্ন। এত সুন্দরের এত সুন্দরের ফুল কে বানাইলো, কে ঘেরান দিল? মুরগির মধ্যে এক ধরনের স্বাদ, মোরগের মধ্যে ভিন্ন স্বাদ, মুরগি ছোট থাকতে এক স্বাদ, রানের মধ্যে ভিন্ন, থানের মধ্যে ভিন্ন, কলিজার মধ্যে অন্য, চামড়ার মধ্যে ভিন্ন স্বাদ, আবার পাখনার মধ্যে ভিন্ন স্বাদ, ছাগলের মধ্যে এক ধরনের স্বাদ, খাসির মধ্যে ভিন্ন, রানের মধ্যে ভিন্ন, সিনার মধ্যে অন্য। আমার মাওলা পাক কি বলেন, খুলিকালা কুম্মা ফিল আরদি জামিয়া, বান্দা সব তোদের জন্য। হরেক ডিজাইনের ফল, আপেল খা, আঙ্গুর খা, বেদানা খা, মনে যা চায় নাশপাতি খাইতে থাক, রুই মাছ খা, কাতল মাছ খা, মৃগেল মাছ খা, শিং মাছ খা, মাগুর মাছ খা, আমার কোনো আফসোস নাই। কিন্তু বান্দারে খবরদার, খাওয়ার পরে আমি মাওলাকে ভুলিস না, আমার মাওলার প্রশংসা করতে ভুলবি না। আলহামদুলিল্লাহ বলিস, পানি পান করার পর আমার তারিফ করিস, খাওয়ার পর আমি মাওলার তারিফ করিস, আমার মাওলাকে বলিস না। আল্লাহ, আমি মাওলা তোদের জন্য দুনিয়ার মধ্যে কত ডিজাইনের খানা তৈয়ার করছি, কত ডিজাইনের তোদের নিয়ামত তৈয়ার করছি। বান্দা খা, কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু। বাবারে খুব ভালো মতো বোঝো, আমার মাওলা তোমার জন্য আমার জন্য এত খাদ্য, এত পানি, এত কিছু তৈয়ার করে রাখছে। শুধু আমার মাওলায় কি চায় বন্দারে, আমি মাওলাকে সেজদা দিবি, আমার কুদরতি কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। আমি মাওলাকে আল্লাহ বলি আর ডাক দিবি, আমি ফেরেশতাদের মধ্যে তোদের প্রশংসা করব। এ ফেরেশতার এই বন্দা বানাইতে তোমরা নিষেধ করছিলা, আর দেখো এত ঝামেলার মধ্যে থাকিয়া বন্দারা আমাকে ভোলে না, আমি মাওলাকে সেজদা দেয়, আমি মাওলার সামনে রুকু দেয়, আমি মাওলার সামনে দাঁড়াইয়া থাকে, আমি মাওলাকে ডাকে। ওই দেখ দুই চোখের পানি ফালাইয়া ফালাইয়া আমার মাওলার কাছে কত কিছু চায়। আমি মাওলার বিরহ বেদনা তাদের কলিজারা ভাঙ্গিয়া চুরমার হইয়া গেছে। আল্লাহ আল্লাহ আনা ইনদা মুনকাসিরাতিল কুলুব। আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুরসির মধ্যে ফরমান, আমি বন্দার ভাঙ্গা কলবের কাছে আছি, যেই কলবটা আমি মাওলার মোহাব্বতে, মাওলার বিরহ বেদনায় ভাঙ্গিয়া চুরমার হইয়া গেছে। আমার মাওলাই কই, আমার মাওলাই কই, আমার মাওলাই কই। আমি নামাজে গিয়ে আমি মাওলাকে পাই না, রোজার মধ্যেও গিয়া পাই না, শুধু বলে আয় বান্দা আল্লাহ। ওয়ানা মাহু ইযাকারনি, বান্দা যখন জিকির শুরু করিয়া দেয় আমি তোর সাথী হইয়া যায়। ওয়ানা জালিসুম মান যাকারনি, বান্দা যখন বসিয়া বসে জিকির করে আমি তখন তার পাশে বসিয়া যাই। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। বাবারে মাওলাকে নিয়ে যদি কবরে যাইতে পারো, কবরটা জান্নাতের বাগিচা হইয়া যাবে, জান্নাতের সাথে সুরাখ হইয়া যাবে। মাওলাকে রাজি খুশি করিয়া যদি কিয়ামতের ময়দানে উঠতেই পারো, আমার মাওলা ডাকিয়া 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 আরশের নিচে জায়গা করিয়া দিবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, কিয়ামতের ময়দানে আমার নবী নিজের হাতে হাউজে কাউসারের পানি পান করাইয়া দিবে। মান শারিবালাম ইয়াজমা আবাদা, যেই ব্যক্তি এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করবে পঞ্চাশ হাজার বছরের মধ্যে আর কোনোদিন পানির পিপাসা লাগবে না। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমাম মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা তাকাউ ওয়া নাযারুজ যালিমিনা ফিহা জিসিয়া। পুলসিরাত তিরিশ হাজার বছরের রাস্তা, পুলসিরাত তিরিশ হাজার বছরের রাস্তা, চুলের চেয়েও চেকন, তলোয়ারের চেয়েও ধার, নিচে জাহান্নামের আগুন, আমাবস্যার চেয়েও অন্ধকার। যাদের মধ্যে তাকওয়া থাকবে, ঈমান মজবুত হবে, তাকওয়ালা হবে, এক সেকেন্ডের মধ্যে পুলসিরাত পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে চলে আসবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও, আল্লাহ তুমি কবুল করিয়া নাও। জান্নাতের মধ্যে জান্নাতের আনন্দ ফুর্তির মধ্যে লিপ্ত হইয়া যাবে। আমার মাওলা ডাক দিয়ে বলে, হে ফেরে হে জান্নাতীরা, আমি তোমাদের সাথে যে ওয়াদা করছি সে ওয়াদা কি পালন করছি নাকি? তখন জান্নাতীরা বলবে, মাওলারে তুমি যে ওয়াদা করছো তার চেয়ে কোটি কোটি গুণ বেশি নিয়ামত আমরা পেয়ে গেছি, কিন্তু একটা ওয়াদা এখনো তুমি পালন করো নাই। অমনি আমার মাওলায় ডাক দিয়ে বলে, ফেরেশতারে, আমি ওয়াদা করছিলাম জান্নাতের মধ্যে তাদের সাথে আমি সাক্ষাৎ করব, কিন্তু এখন আমি তাদের সাথে জান্নাতের দেশে সাক্ষাৎ করি নাই। এ ফেরেশতারা নূরের পর্দা সরাইয়া দে। যখন সত্তর হাজার নূরের পর্দা সরাইয়া দেওয়া হবে, প্রত্যেকটা জান্নাতি ভিড়া ভিড়ি ধাক্কা ধাক্কি ব্যতীত প্রত্যেকে প্রত্যেকের জায়গার থেকে আমার মাওলাকে দেখিয়া ফেলাইবে। আমার মাওলাকে দেখার সাথে সাথে সমস্ত জান্নাতীরা সেজদার মধ্যে পড়িয়া যাবে। এক সেজদার মধ্যে চল্লিশ হাজার, কোন রওয়ায়াতের মধ্যে সত্তর হাজার বছর কাটিয়া যাবে, কিন্তু জান্নাতীরা হুঁশ থাকবে না। আল্লাহ আমার মাওলা কত সুন্দর, কত আকর্ষণীয়। তোমরা তো জান্নাতের খবর সবাই রাখো। জান্নাতের বিল্ডিং এত সুন্দর, জান্নাতের উদ্যান এত সুন্দর, জান্নাতের গাছপালা এত সুন্দর, পাখিগুলি এত সুন্দর, ঝর্ণা এত সুন্দর, হুর গেলমানরা এত সুন্দর। সবাই জান্নাতের মোটামুটি খবর রাখো, কিন্তু আমার মাওলা এত সুন্দর, এত আকর্ষণীয়, আমার মাওলাকে এক ঝলক দেখার সাথে সাথে হুরের কথা ভুলিয়া যাবে, জান্নাতের বিল্ডিংয়ের কথা ভুলিয়া যাবে, গাছের কথা ভুলিয়া যাবে। আমার মাওলায় কি যে মজা, আমার মাওলায় কি যে মজা, আল্লাহ আমার মাওলায় কি যে মজা। আশেক ছাড়া তো কেউ বুঝতে পারবে না। এর জন্য আশেকরা সব সময় বলে জান্নাত দো জোক সে ইয়া রব ক্যা করো, আরজু হ্যায় मैं তুঝে সাথ দেখা কর, বাতু দোজখ জান্নাত আস্তায় জাফে যা, বেতু জান্নাত দোজখ আস্তায় দিল রুবা। আল্লাহ জান্নাত দোজখ দিয়ে তুমি কি করো? আমি চাই তোমাকে, আমি চাই তোমাকে। আল্লাহ জাহান্নামে গিয়া তোমাকে পাইলে জাহান্নাম আমার জন্য জান্নাত হইয়া যাবে, আর জান্নাতে গিয়া তোমাকে না পাইলে ওই জান্নাত আমার জন্য জাহান্নাম হইয়া যাবে। বাবা রে, তুমি কি দেখো নাই বরের জন্য হাজারো খানা, হাজারো ধরনের বিছানা, হাজারো ধরনের ব্যবস্থা, কিন্তু বরের কিন্তু খানার কোনো খবর নাই, বিছানার দিকে তার কোনো আকর্ষণ নাই। তার আকর্ষণ যার জন্য আসছি তার কাছে কখন যাব? বাবারে ঠিক জান্নাতের আশেকরাও কিসের জান্নাত, কিসের কি, আখারে আল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা লাইলাতাল বাদরে, যেরকম পূর্ণিমার চন্দ্র আকাশে উদিত হইলে ভিড়াভিড়ি ধাক্কা ধাক্কি ব্যতীত প্রত্যেকে প্রত্যেকের জায়গার থেকে পূর্ণিমার চন্দ্র দেখতে পারে, ঠিক আমার মাওলা যখন নূরের পর্দার মধ্যে থেকে বাইর হয়ে আসবে, আল্লাহ তোমাকে এক নজর দেখার তৌফিক দিয়া দাও।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান আহাব্বা লিকা আল্লাহ আহাব্বাল্লাহু লিকাহু ওয়া মান কারিহা লিকা আল্লাহ কারিহাল্লাহু লিকাহু। যারা আমার মাওলার সাথে সাক্ষাৎ করাকে পছন্দ করে, আমার মাওলা তাদের সাথে সাক্ষাৎ দেওয়ার জন্য অপেক্ষায় আছে। আর যারা আমার মাওলার সাথে সাক্ষাৎ করতে চায় না, আমার মাওলা ওদের সাথে সাক্ষাৎ দিবে না। যারা মাওলার সাথে সাক্ষাৎ দেওয়ার জন্য চেষ্টা করো, আমার মাওলা ডাকিয়া ডাকিয়া আরশের নিচে জায়গা করিয়া দিবা, আল্লাহ কবুল করিয়া নাও। আর যারা মাওলার সাথে সাক্ষাৎ দিবে করতে চায় না, আমার মাওলা ওদের সাথে সাক্ষাৎ দিবে না। কিন্তু আমার বেনমাজি বাবারা, ও আমার যুবক বাবারা, ও আমার মুরব্বী বাবারা, ও পর্দার মা বোনেরা, কিসের বিল্ডিং, কিসের দামি খাট, কিসের দামি বিছানা, মরার পরে মাটির মধ্যে কেমনে শুইয়া থাকবা? আল্লাহ না করুক যে মাওলাকে না নিয়ে কবরে যাও, কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, আল্লাহ মাফ করিয়া দাও। কোন কোন নাফরমানের কবরের মধ্যে নিরানব্বইটা সাপ জমা হইয়া যাবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। আজকে এই চেহারাকে দাড়ি কাটিয়া কত সাজান সাজাইছো, এই চেহারার মধ্যে কত সোনো, কত ক্রিম লাগাইছো, কত পারফিউম ব্যবহার করছো, আজকে এই চেহারাকে কত সুন্দর সাজাইয়া লিপস্টিক দিয়া রাস্তায় নামছো। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহুন ইয়াউমাইজিন খাশিয়া আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। মুজরিমদের, গুনাহগারদের চেহারার মধ্যে ভয়ের ছাপ পড়িয়া যাবে, আল্লাহ মাফ করিয়া দাও। আল্লাহ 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 তুমি মাফ করিয়া দাও। এক একটা বিচ্ছুর নখ হবে বিশাল বিশাল, ওই বিচ্ছুরা চেহারার মধ্যে আশ্রয়া চেহারাকে ক্ষত বিক্ষত করিয়া ফেলাইবে, আল্লাহ মাফ করিয়া। লোহার কাঁচি দিয়ে চামড়াগুলি সব আস্তে আস্তে খুলিয়া ফেলানো হইবে, আল্লাহ মাফ করিয়া দাও।
বাবা জাহান্নাম লোকের জাহান্নামে লোকের ঘর হবে আগুনের, জাহান্নামে লোকের বিছানা হবে আগুনের, তাদের পোশাক হবে আগুনের, তাদের ল্যাব হবে আগুনের, তাদের খাদ্য হবে আগুনের, তাদের পানি হবে আগুনের। আল্লাহ মাফ করিয়া দাও। বাবা সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। বাবারে দুনিয়া কিছু না, হাকিকত সে তো দুনিয়া বেখবর হয়, দুনিয়া কি নুমায়েশ পর নজর হয়। বাবারে কয়দিন বাঁচবো, দুনিয়া তো শেষের দিকে চলিয়া যাইতে আছে। বাবারে আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও, গুনার থেকে তওবা করার তৌফিক দিয়া দাও। আল্লাহ বাবারে জাহান্নামের যখন পানি পানি করে চিল্লাইতে থাকবে, আল্লাহ পাক ডাক দে ফেরেশতা এই নাফরমানকে দুনিয়াতে কত নিয়ামত আমি ভোগ করাইছি, আমার এত নিয়ামত খাইয়া লইয়া যারা আমার হুকুম মানে নাই, ওই জাহান্নামীদের জন্য ঠান্ডা জাতীয় ঠান্ডা পানির ব্যবস্থা রাখি নাই। লা ইয়াযুকুনা ফিহা বারদা ওয়ালা শারাবা ইল্লা হামিমা গাসসাকা জাযাআন উইফাকা। আমি ওদের জন্য গরম পুজ এবং গরম পানির ব্যবস্থা রাখছি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, পানি এবং পুজ এত গরম হবে, যখন জাহান্নামের লোকের চেহারার সামনে পানি এবং পুজ নিয়ে আসা হবে, পানি এবং পুজের গরমে চেহারার চামড়াটা খুলিয়া জাপাত করে পড়িয়া যাবে, এরপর পানির তৃষ্ণা মিটবে না। যখন ডক ডক করে পানি এবং পুজ গিলিয়া খাইয়া ফেলাইবে, পেটের মধ্যে গিয়া নারী বুড়ি সব জ্বালাইয়া পোড়াইয়া গলাইয়া পিছনের রাস্তা দিয়া জুপ জুপ করে ফালাইয়া দিবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না। বাবারে সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। আল্লাহ তবে মোমেন মুসলমান বলতে সবাইরই মনে চায় গুনার থেকে ফিরিয়া না কামল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে।
গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইর দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন।